Hello guys, welcome to our channel, welcome to a new blog. তোমরা আমাদের বড় একটা ট্যুর যেটা হলো Darjeeling, কালিম্পং আর সব থেকে বড় কথা পেলিং, অবশ্যই তোমরা একদিন ঘুরে এসো, খুব ভালো লাগবে, খুব ভালো জায়গা। আর Darjeeling থেকে তো আমরা অনেক কিছু শপিং করেছি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমরা Darjeeling এর ম্যাল থেকে কি কি কেনাকাটি করেছি। অনেক কেনাকাটি হয়েছে, মোটামুটি অনেকের জন্য চেষ্টা করেছি কেনার। তো প্রথমেই দেখাই আমার শাশুড়ি মার জন্য কি কেনা হয়েছে। এই যে লং সোয়েটার, অনেক দিনের ইচ্ছা ছিল একটা লং সোয়েটার কেনার, তো এই লং সোয়েটারটা পছন্দ করে কেনা হয়েছে, সবারই পছন্দ হয়েছে আশা করি। আর আর এখানে একটা এরকম ব্রোচ আছে, আর কালারটা জানিও কেমন লাগছে। এই কালারটা নতুনত্ব লাগলো, এগুলো এক কালারেরও ছিল কিন্তু এটা একটু তারই মধ্যে নতুনত্ব লাগলো, তো এটা নেওয়া হয়েছে, কেমন হয়েছে জানিও। আরও একটা সোয়েটার হয়েছে, সেটা হচ্ছে এটা, এটারও কালারটা খুব সুন্দর, এটা একটু কম লং, এটা মিডিয়াম লেন্থের, বাটনগুলো নতুনত্ব আছে আর কালারটাও খুব সুন্দর। এটা মাকে কিনে দিয়েছে হচ্ছে কুন্তল রায় চৌধুরী, মানে মায়ের ছেলে। আর এটা মাকে কিনে দিয়েছে হচ্ছে বাবা, মানে আমার শ্বশুর বাবা। দুজনের তরফ থেকে ভালোই দুটো গিফট হয়ে গেছে, আমারও কম হয়নি, যাই হোক। এবারে দেখাই বাচ্চাদেরগুলো। বাচ্চাদের তো কিউট কিউট জিনিস আমার খুবই ভালো লাগে। আর একটা সব থেকে ছোট মেম্বার, সেটা হচ্ছে আমাদের মিক পাপার জন্য এই কিউট টুপিটা কেনা হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, স্পেশালি ওর জন্য এই টুপিটা আমি পছন্দ করেছি। আর কেমন লাগছে জানিও। আচ্ছা, আর একটা ভাগ্নি হয়েছে, তো তার জন্য এটা কেনা হয়েছে। আর আমাদের ভাগ্না বাবুকে তো তোমরা দেখেছো, সুহান, ওর জন্য এই টুপিটা কেনা হয়েছে। ছেলেদের জন্য ব্লুটাই ভালো লাগে। আর আমার দুটো ননদ আছে, তাদের জন্য এই টুপিগুলো, এই দুটো টুপি। আচ্ছা, আর একটা চাদর, এই চাদরটা আমার বাপি কিনে দিয়েছে শাশুমাকে, আমার শাশুড়ি মাকে।
আমাকে কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি আমাকে,
ওকে কিনতে বলেছিল, পছন্দ করে ও ছাতা কিনবে বলেছিল, ছাতা কিনতে বলেছিল, বা যদি সোয়েটার কিনে কিনতে বলা হয়েছিল, ও কেনেনি, সেটা ওর দোষ।
আমাকে কিছু দেয়নি কিনে।
আচ্ছা, এবারে দেখাই শ্বশুর মশাইয়ের এই জ্যাকেটটা কিনেছে, কালারটা কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর
এটা কে দিয়েছে সেটা তো বলো।
তার ছেলে কিনেছে হচ্ছে এটা, ছেলেই কিনেছে এই দুটো, না এটা এটা মা আর বাবা মিলে ছেলেকে দিয়েছে, আর এটা বাবাকে তার ছেলে কিনে দিয়েছে।
হুম, এটা আমার। হ্যাঁ, আর নিচে।
আমাদের শপিং দুর্দান্ত হয়েছে, এগুলো কবে পরবো জানি না, ঠান্ডা ছাড়া তো পরা যায় না, যদি কপালে কাশ্মীর থাকে তো তখন দেখা যাবে।
হ্যাঁ, কাশ্মীরে, কাশ্মীরে, কাশ্মীর। কাশ্মীরে পড়া হবে।
নেক্সট দেখাই আমারটা। এটা আমাকে আমার শ্বশুরি শ্বশুরি শ্বশুর আর শাশুড়ি মা মিলে কিনে দিয়েছে একটা লং সোয়েটার,
হ্যাঁ, এটার দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
সিম্পলের মধ্যে, মানে এ এলিগেন্ট টাইপ অফ সিম্পলের মধ্যে কোয়ালিটিটা খুবই সুন্দর, আর এর দামটাও অনেকটা বেশি নিয়েছে।
সিম্পল। হ্যাঁ,
প্রিন্ট আছে দু হাজার নশো কত, এটা হাজার হাজার টাকা নিয়েছে, কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে।
অপূর্ব, মানে একদম পিওর যেটাকে বলে।
পাতলা সোয়েটার, কিন্তু ওরা বললো যত পাতলা হবে জিনিস তত পরে আরাম এবং গরমটাও হবে, তো এটা আমার খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, এটা একটা সোয়েটার, ছেলেদের সোয়েটার। এই সোয়েটারটা আমরা খুবই কমে পেয়েছি, মাত্র দুশো কুড়ি টাকায় এই সোয়েটারটা পেয়েছি। এটা মাকে একজন কিনতে দিয়েছিল, তো তার জন্যই কেনা হয়েছে। তাই এত মানে কম দামে পেয়েছি বলে তোমাদের সাথে আরো ভালোভাবে শেয়ার করছি। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, দাম অনুযায়ী তো খুবই সুন্দর। নেক্সট হচ্ছে আমার বর আমাকে এই টুপিটা কিনে দিয়েছে।
শুধু টুপি,
সবসময় আমাকে টুপি পরায় তো, তাই জন্য এই টুপিটা কিনে দিয়েছে। তার সাথে এটা সেট, কেমন লাগছে জানিও।
ভালোই লাগবে।
আচ্ছা, এটা তোমরা আমাকে পরে পরে দেখেইছো অলরেডি।
এটা ফেভারিট ভিডিওতে। হ্যাঁ,
এটা আমার খুব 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 ইচ্ছা ছিল, আর যাওয়ার আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম একটা এরকম রেনবো কালারের কানপট্টি কিনবো, তো আমার এটা খুবই ভালো লেগেছে।
এগুলো সব আমি কিনে দিয়েছি।
আর এটার দাম নিয়েছে দেড়শো টাকা, কিন্তু আমার জিনিসটা খুব ভালো লেগেছে। এক দেড়শো টাকা বলেছিল, ওটা একশো কুড়ি বা তিরিশ নিয়েছে। আমি শুধু ওইটা আমার পছন্দের জিনিস হলে মনটা ভালো লাগে।
স্টার্ট।
মা এই কানপট্টিটা নিয়েছে, আমার মাও সেম একটা এরকম ধরনের নিয়েছে, কালারগুলো শুধু আলাদা। আর এটাও একটা কানপট্টি মা নিয়েছে। আর এটা এটা তো তোমরা সবাই দেখেইছো, আমাদের নিউ মার্কেটেও পাওয়া যায় এই গলার যে এটা, এটাও আমাকে কিনে দিয়েছে।
এটাও আমি কিনে দিয়েছি।
ও আমাকে শুধু টুপি, গলার বন্ধনী, এইসব বন্ধনীগুলো কিনে দিয়েছে। টুপি পরায় তো সবসময়, তাই জন্য টুপি পরানো পাবলিক টুপি কিনে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ। হ্যাঁ, সেই তো,
আর কেনা হয়েছে তুষাদের জন্য মোটামুটি এই ধরনের চাদর। এই চাদরগুলো কিন্তু খুব সফট, আর পরলে ভালোই গরম হবে। এই ধরনের কালারগুলো একটু আলাদা, মোটামুটি একই ধরনের সব চাদরগুলো কেনা হয়েছে, একটু উনিশ বিশ ডিজাইনগুলো সব তুষাদের জন্য কেনা হয়েছে। এই পর্যন্ত। আর একটা এক্সট্রা কেনা হয়েছে হয়তো, জানি না আরো কার জন্য কিনেছে, মাও কিনেছে কিছু। তো এই পর্যন্ত।
নিজেদের ইউজের জন্য এগুলো।
তো আমাদের আর আমার বাবা আমাকে এই কুর্তি সোয়েটারটা কিনে দিয়েছে।
হুম,
কালারটা কেমন জানিও। এরকম আমার একটা ছিল, সেটা পার্পল কালার, আর এটা একটু মিউট কালারের মধ্যে নিয়েছি, তাই জন্য। বাজার ভালোই হয়েছে। আমার বর আমাকে হিংসা করছে সবাই কিনে দিচ্ছে বলে।
আমার কিচ্ছু হয়নি, আমার শুধু একটাই হয়েছে।
ওর কিছু হয়নি নয়, ওকেও কিনে দেওয়া হয়েছে। আর ওকে যেগুলো ওকে যেগুলো কিনতে বলা হয়েছে সেগুলো কিনে।
আমার বাবাই শুধু আমাকে একটা কিনে দিয়ে, আমার বউও আমাকে কিছু কিনে দেয়নি।
তোমার বউ তোমাকে খাইয়েছে, এই তোমার সৌভাগ্য।
ওটা সবাইকে খাইয়েছো, আমাকে স্পেশালি তো না।
যাই হোক, তো আমাদের শপিং তোমাদের কেমন লাগলো, সব জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো আজকে ইচ্ছা আছে সিংহবাহিনী পুজোতে যাওয়ার, যদি যাই অবশ্যই তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করব। তো আজকের মতো টাটা, বাই বাই।